কেমন আছেন সবাই? এই ভিডিওটাতে হচ্ছে আমি আমি শুধুমাত্র আমার জন্য পূজা উপলক্ষে কি কি কিনছি এগুলাই শেয়ার করব। যখন যেটা কিনছি তখন তো এগুলো শেয়ার করছি, কিন্তু ভাবলাম যে একটা ভিডিওতে শুধুমাত্র আমি আমার যা যা শপিং আছে এগুলো শেয়ার করি। তো দেখানো যাক, শাড়িগুলো আগে দেখাই। তো আগেই বলি, শাড়ি হচ্ছে যে আমি তো বিয়েতে অনেক শাড়ি পাইছি, তো আমি যে শাড়িগুলো পাইছি ওইগুলো হচ্ছে একটু ভারী ভারী শাড়ি। তো বাড়িতে গিয়া পরতে পারবো, মানে পূজার তিনটা দিন যেহেতু বাড়িতে পূজা সবাই আসবে আসবে, তো সবসময় তার আমি ওই ভারী শাড়ি পরে থাকতে পারবো না। সর্বোচ্চ অঞ্জলি দেওয়ার সময় একটু পরলাম, পরে আইসা খুলে ফেলতে হবে, অথবা যদি পূজা দেখতে চাই তখন পরলাম। এছাড়া মানে ঘরে পরতে পারবো এরকম পাতলা বা নর্মাল টাইপ কোনো শাড়ি আমার নাই, সব আমার ভারী শাড়ি। এর আমার শাড়ি কেনার কোনো প্ল্যান ছিল না আর কি, আমি জামাই কিনতে চাইছিলাম, আমি ভিডিওতে বলছিলামও, কিন্তু পরে আর কি এইটা চিন্তা করে আমি তিনটা শাড়ি কিনছি, মানে তিন দিনের জন্য তিনটা, তিন দিন ঘরে পরতে পারবো আর কি। মানে চাই ভালো, মানে এগুলাও ভালো শাড়ি, কিন্তু হচ্ছে যে আমি যেগুলা পাইছি এগুলো একটু বেশি ভারী আর কি। আর আমার একটু সর্দি লাগছে, ভয়েসটা শুনতে হয়তো বা একটু খারাপ লাগতে পারে, সরি। শাড়িটাই আগে দেখাই। এই যে একটা শাড়ি, যখন যেটা কিনছি আমি কিন্তু শেয়ার করছি। এইগুলা হচ্ছে সেম সেম তিনটা শাড়ি কিনছি, একটা আমার, একটা আমার ননদের, একটা আমার জায়ের, মানে আমরা তিনজন একদিন পরে অঞ্জলি দিতে পারবো। তো আমার জন্য হচ্ছে আমি এইটা নিচ্ছি। এই শাড়িগুলো অনেক ভালো লাগে, মানে এটা পরলে গরমও লাগবে না, আমি ঘরেও পরতে পারবো, অঞ্জলিও দিতে পারবো। অনেক ভালো লাগে এই শাড়িগুলা। আমার প্ল্যান ছিল এগুলা কেনার, যে আমাদের তিনজনের জন্য সেম সেম কিনবা, আমার যা, আমার ননদ আর আমার জন্য। আঁচলগুলাতে হচ্ছে আবার এরকম করে ঝুল করা আছে। আর এগুলো অনেক কমন শাড়ি, এখন দেখি সবাই পরে। আর ভিতরটা হচ্ছে এই যে এরকম, ভিতরটা পুরাটাই সেম। এই যে এগুলার যে মাথাগুলা সেলাই করা দরকার ছিল, বাসায় ছিলাম মারে দিয়ে সেলাই করাই আনলাম না। আর একটা হচ্ছে এই যে এইসবের মধ্যেই আর একটা, মানে এই যে পুতুল পুতুল শাড়িগুলা নিলাম না, এগুলার মধ্যে আর একটা।
এই যে এটা, এটা হচ্ছে একটু পদ্ম ফুল পদ্ম ফুল করা, হরিণ আছে, আবার এটার ভিতরটা একটু অন্যরকম ডিজিটাল প্রিন্ট করা। এই যে হরিণ। আমার এসব আঁকা আঁকি শাড়ি অনেক ভাল লাগে, পুতুল করা, এইরকম আঁকা আঁকি আঁকা আঁকি শাড়ি, এগুলো অনেক ভালো লাগে আমার। আর এই যে এই শাড়িটার ভিতরটা হচ্ছে এইটা, ভিতরেও ফুল করা আছে, আবার হরিণও আছে, আবার পুতুল পুতুলও আছে। এই যে পুতুল, এই শাড়িটাও সুন্দর, এগুলো পরলে আরাম লাগবে আর কি, এত ভারী না, ঘরে বাড়িতে পরতে পারবো। এই তো এই দুইটা শাড়ি। আর একটা হচ্ছে সিল্ক বাটিক শাড়ি কিনছি। আমি চাইছিলাম সিল্ক বাটিক শাড়িটা আমি চাইছিলাম একটু রেড কালার কিনতে আর কি, কিন্তু পরে রেড কালার ছিল না, তারপর হচ্ছে যে এই কফি কালারটাই নিছি। এটাও সুন্দর। এটার আঁচলটা আবার মানে এগুলা এই শাড়িটার যে মাথা দুই মাথায় মারে দিয়ে সেলাই করায় নিয়ে আসছি, কিন্তু ওই দুইটা শাড়ি আর করানো হয়েছে না। আর এটা এটার ব্লাউজ পিস শাড়ি থেকে বের করতে হবে, আলাদা করে দেওয়া নাই। তো আমি পরে আর কাটি নাই, আমার একটা সাদা ব্লাউজ আছে বিয়ের অনেক আগের, ওইটা দিয়ে আর কি এটা পরতে পারবো। এটা তো পুরাটাই সেম, এটা একদমই পুরাটা সেম, এর জন্য ভিতর আর কি দেখাবো, আচ্ছা তাও একটু দেখাই দিই। এই যে এটা, আর আঁচলটা হচ্ছে এই যে এটা, এটা আঁচলটা, আর বডি টডিটা সেম। এটা যদি ব্লাউজ পিস বের করি তাইলে হচ্ছে যে বডিটা যেরকম, মানে এই যে এইটাই বডি থেকে বের করতে হবে আর কি ব্লাউজ পিসটা। এই তিনটা শাড়ি কিনছি, যে এগুলো আমি, যেহেতু আমি নতুন বউ, বাড়িতে পূজা, সবাই আসবে বউ টউ দেখতে, তো ঘরে তো শাড়ি পরতে হবে, তো এইগুলা পরলে আমি একটু স্বস্তি বোধ করবো, ভারী শাড়িগুলো পরে থাকতে পারবো না। এর জন্য আমার এই তিনটা শাড়ি কেনা, নয়তো বা এবার আমার শাড়ি কেনার কোনো ইচ্ছা ছিল না, জামা কেনার ইচ্ছা ছিল, জামাও কিনছি, জামা যে কিনি নাই তা না। তো প্রথমে দেখায় মা যেটা দিছে এইটা, কারেন্ট ছিল না, মাত্র কারেন্ট আসছে। তো মা যেটা দিছে এটা, মা হচ্ছে এটা আমাকে নিয়েই কিনছে, যখন কিনছে আপনাদেরকে আপনাদেরকে তো দেখাইছি, পইরাও একবার শেয়ার করবো না, আমি বাসায় পইরা একবার দেখছিলাম। আর যখন ট্রায়াল রুমে ট্রায়াল দিছিলাম, এটা শুধু জামাটা পইরা ট্রায়াল দেওয়া যায়, তাদের তো ট্রাউজার ওড়না এগুলো পরা যায় না, তো আমি পইরাও একবার আপনাদের সাথে শেয়ার করবো না। এটা হচ্ছে জামাটা, এটা এই যে আর এটা হচ্ছে ট্রাউজারটা, এখানে হচ্ছে এরকম এটা কি বলে কুশি কাটাই বলে মনে হয়, কুশি কাটার গাছ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ছিল যে এই ওড়না আবার এরকম কেন, এটার সাথে কোনো মিল আছে? তার ওড়নাগুলো তো এরকমই হয়, ড্রেসের সাথে ওড়নার কোনো মিল থাকে না, একটু অন্যরকম থাকে আর কি। এই যে এটা হচ্ছে ওড়নাটা। এই গেল একটা জামা, এটা মা দিছে। আর এটা তো কালকে আমি শেয়ার করছিলাম এই ড্রেসটা। এটা তো আমি পইরা আপনাদেরকে দেখাইছিলামই। এটা একটা ল্যাভেন্ডার কালার ড্রেস, এটা ট্রাউজারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। আর এটা হলো জামাটা। কালার কেন জানি ঠিক আসতেছে না। এই যে জামাটা, কালকে কিন্তু এটা পইরা আমি দেখাইছিলাম। আর এই যে এই জামাটা, যেটা যেটা দিয়ে আমি পূজার শপিং শুরু করছিলাম আর কি, এটাও তো আমি পইরা আপনাদেরকে দেখাইছিলাম। এটা এই জামাটা কিনাই পূজার শপিং শুরু করছিলাম আমি। এই যে এটার কি কালার বলবো, ম্যাজেন্টা নাকি খয়েরি? না খয়েরিও না, একটু ম্যাজেন্টা টাইপ। এই যে জামাটা, এইটার চাইতে এইটা আরাম আছে। এটা আমি কিভাবে পরবো আমি জানি না। আমার আমি এইসবে আমি কমফোর্ট ফিল করি না এইসব জামা টামাতে। আমার ওই আড়ঙের যে কটন টটন ড্রেসগুলো, এগুলো আমার ভালো লাগে। এইগুলাতে সুন্দর দেখতে কিন্তু স্বস্তি বোধ হয় না এগুলো পরলে। আর এই যে আর একটা, এটাও আমি পইরা আপনাদেরকে দেখাইছিলাম। এটা জামাটা মানে এটা আরাম বলতে এটা জর্জেটের মধ্যে তো ওরকম খারাপ লাগবে না আমার। আর এটা উন্নাটাও জর্জেটের মধ্যে আছে, ক্যারি করতে সমস্যা হবে না। আর ট্রাউজারটা কি বলে এগুলা, শ্যান্টন সিল্কের মনে হয়। শ্যান্টন কি সিল্কের নাম নাকি? আচ্ছা যাই হোক, আমি এত মেটেরিয়ালের নাম জানি না, এই আর কি। তো এই তো আমার টোটাল পূজার শপিং। কেমন লাগলো আর কোনটা বেশি ভালো লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। যখন যেটা যেটা কিনছি তখন তো সরি, যখন যেটা কিনছি তখন তো এটা শেয়ার করছি, এখন সবগুলো হচ্ছে একসাথে দেখায় দিলাম। তো আপনাদের কি কারো কেনাকাটা বাকি আছে কিনা, নাকি সবারই শেষ, কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিতেছি। আর সবাই ভালো থাকবেন, বাই। আর আমার এখানে প্রচুর আওয়াজ হয়, প্রচুর, রাস্তার সাথে বাসা তো, সারা দিন গাড়ি যায়, সারা দিন গাড়ি যায়, সারা দিন এইটুক থেকে শুরু করে ইয়া বড় বড় গাড়ি যায়, সারা দিন অনেক আওয়াজ হয়, সারা রাত, দিন বলতেছি কেন, রাত্রে অনেক, সারা দিন রাত চব্বিশ ঘন্টায় গাড়ি যায়, অনেক আওয়াজ হইতেছে অনেক, এর জন্য খুবই সরি। জানালা টানালা বন্ধ করলেও আওয়াজ আসে। যাই হোক, এই তো ছিল আমার শপিং। আর একবার আবার এক বছর পরে পূজা শপিং করব, এক বছরের অপেক্ষা, এক বছর আর কোনো জামা টামা কিনবো না, অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, তিন তিনটা জামা হয়ে গেছে, তিনটা শাড়ি কিনে ফেলছি, অনেক কিছু, আর কিছু কেনাকাটা করবো না। যাই হোক, সবাই ভালো থাকেন, বাই।